সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম স্বর্ণ কেনার জন্য। এখানে কাউসার ভাইয়ের সাথে আসলাম। কাউসার ভাই বাংলাদেশে যাবে ইনশাআল্লাহ, বিয়ে করবে। তো that's why কাউসার ভাইকে স্বর্ণ কিনে দেওয়ার জন্য আসলাম স্বর্ণ কেনার জন্য। এখানে অনেকগুলো জিনিস কিনছি, কি কি জিনিস কিনছি, কোনটার ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে, বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন এবং ভিডিওটি দেখলে আপনি স্বর্ণের দামের ব্যাপারে অনেক কিছু আইডিয়া নিতে পারবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমরা স্বর্ণ কিনছি, টোটাল কতটুকু, এখানে টোটাল ওজন কতটুকু আছে এবং টোটাল প্রাইসটা কত টাকা আমরা দিয়েছি, বিস্তারিত ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আর দামের সম্পর্কে আপনাদের অনেকেরই কিন্তু এখানে প্রশ্ন থাকে যে কত করে কিনলাম, কারণ এখন স্বর্ণের বাজারে জানেন ট্যাক্স দেওয়া লাগে। তো আমি এখানে আমি আপনাকে যেটা নিছি ফতুরা ছাড়া নিছি এবং কত করে পড়ছে আজকের এটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো ভিডিওটির সাথে থাকবেন, স্কিপ করবেন না। তো এখানে টোটাল ওজনটা আমি আপনাদেরকে প্রথমত বলি। এখানে টোটাল ওজনটা হলো আপনার চৌত্রিশ গ্রাম এক মিলি, চৌত্রিশ গ্রাম এক মিলি। আমরা টাকা দিছি এখানে, টাকা এখানে টোটাল টাকা দিছি আমরা তেরো হাজার একশো ছিয়ানব্বই রিয়াল, তেরো হাজার একশো ছিয়ানব্বই রিয়াল দিছি আমরা টোটাল প্রাইসটা। তো এক গ্রামের দাম পড়তেছে আজকে যদি আমি বলি, এখানে একটা কলিকাতা ডিজাইন আছে, আগে বলি, এখানে একটা কলিকাতা ডিজাইন আছে, এটা হলো এই আংটিটা হলো কলিকাতা ডিজাইন, আর বাকি সবগুলো সিঙ্গাপুরি, এবং এটাও সিঙ্গাপুরি, তবে একটু ভালোটা আর কি এটা। তো এখানে কোনটার ওজন কতটুকু সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, আমরা টাকা দিছি তেরো হাজার তেরো হাজার একশো ছিয়ানব্বই টাকা দিছি আমরা। যদি ভাগ করে আমরা চৌত্রিশ গ্রাম এক মিলি, তাহলে এখানে টোটাল পড়তেছে আপনার এক গ্রামের দাম পড়তেছে আহ তিনশো ছিয়াশি রিয়াল আটানব্বই পয়সা পড়তেছে। তাহলে বুঝতেই পারতেছেন তিনশো সাতাশি রিয়াল পড়ছে এক গ্রামের দাম। আজকে আমরা এক গ্রামের দাম দিছি আপনার তিনশো সাতাশি রিয়াল করে, এটা আপনার ফতুরা ছাড়া। তো এখানে ওজনটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দেবো কোনটার ওজন কতটুকু আছে। এখানে একটা নেকলেস আছে দেখতেছেন, এই নেকলেসটা এবং কানের দুল, কানের দুল আমরা চেঞ্জ করে লইছি, কানের দুলটা একটু অন্যরকম ডিজাইন নিছি আমরা, এটার সাথে যেটা ছিল আমাদের পছন্দ হয় নাই, তারপরে এটা আমরা চেঞ্জ করে নিছি। তো কানের দুল সহকারে এটার ওজনটা হলো আপনার উনিশ গ্রাম তিন মিলি আছে কানের দুল সহকারে। তো উনিশ গ্রাম তিন মিলি যদি আমরা হিসাব করি তিনশো তিনশো সাতাশি রিয়াল করে যদি হিসাব করি তাহলে উনিশ গ্রাম তিন মিলি, তাহলে নেকলেস এবং কানের দুল সহকারে আসতেছে সাত হাজার চারশো সত্তর রিয়াল। সাত হাজার চারশো সত্তর রিয়াল আপনি এবং কানের দুল এবং নেকলেসগুলো পেয়ে যাবেন, নেকলেসটা পেয়ে যাবেন। আদারওয়াইজ অনেকে কিন্তু নেকলেসের সাথে কিন্তু কানের দুল নিতে চায় না। এই কানের দুলটা যদি আপনি না নেন সেক্ষেত্রে এই নেকলেসটার ওজনটা আসবে মাত্র পনেরো গ্রাম। মাত্র পনেরো গ্রামে আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন। তো পনেরো গ্রাম যদি আমরা হিসেব করি তিনশো সাতাশি রিয়াল করে, তাহলে পূরণ পনেরো গ্রাম, তাহলে এটা দাম পড়তেছে মাত্র পাঁচ হাজার আটশো রিয়াল। পাঁচ হাজার আটশো রিয়াল আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন। এটা দেখতেছেন, এই শুধু কানের দুল ছাড়া এই নেকলেসটার দাম পড়তেছে। একটা চেইন আছে দেখতেছেন, বেনি চেইন। এই বেনি চেনটার ওজন ওজনটা হলো ছয় গ্রাম। ছয় গ্রাম যদি আমরা হিসাব করি তিনশো সাতাশি পূরণ ছয় গ্রাম, তাহলে এই বেনি চেনটার দাম পড়তেছে দুই হাজার ছয়শো বাইশ রিয়াল। দুই হাজার ছয়শো বাইশ রিয়াল এই বেনি চেনটা আপনি পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে একটা ফিঙ্গারিং আছে দেখতেছেন, কলিকাতা ডিজাইন। এই ফিঙ্গারিংটার ওজনটা হলো তিন গ্রাম এক মিলি আছে, তিন গ্রাম এক মিলি। তো কলিকাতা ডিজাইনের কিন্তু দাম বেশি, আপনি যদি আলাদাভাবে কিনতে যান তাহলে প্রাইস আপনার কাছ থেকে এখানে তিনশো পনেরো রিয়াল করে নেবে প্রতি গ্রাম। তো আমরা একসাথে দিছি এবং আমার পরিচিত হিসাবে এখানে আমি যতটুকু যথেষ্ট পরিমাণ সেভ পাইছি আমি। তো এখানে আমরা সেম প্রাইসে দিছি, তিনশো সাতাশি করে দিছি প্রতি গ্রাম। তাহলে এটার দাম পড়তেছে তিন গ্রাম এক মিলি, এটার দাম পড়তেছে এক হাজার একশো নিরানব্বই রিয়াল, ইয়ানি এক হাজার দুইশো রিয়ালের মধ্যে আমরা এটা নিতে পারছি, তিন গ্রাম দুই মিলি। অনেক সুন্দর। এবং এখানে একটা সিঙ্গাপুরি ডিজাইন আছে, এটার ওজনটা হলো তিন গ্রাম সাত মিলি। তিন গ্রাম সাত মিলি যদি আমরা হিসাব করি তাহলে আপনার তিনশো তিনশো ছিয়াশি সাতাশি পূরণ তিন গ্রাম ছয় মিলি, তাহলে এটার দাম পড়তেছে এক হাজার তিনশো তিরানব্বই রিয়াল। এই ফিঙ্গারিংটার দাম পড়তেছে এক হাজার তিনশো তিরানব্বই রিয়াল। তো এখানে টোটাল প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম এবং স্বর্ণের দামটা আজকে আমরা কত করে কিনছি টোটাল প্রাইসটা আপনাদের সাথে শেয়ার করার একটা উদ্দেশ্য। আপনারা যদি স্বর্ণ কিনতে চান এইভাবে স্বর্ণ কিনলে কিন্তু আপনারা ঠকবেন না, এবং আপনারা যদি স্বর্ণ কিনেন এইগুলোর মধ্যে কিনলে কিন্তু আপনারা দাম কম পাবেন, এরকম করে কিন্তু কিনলে কম পাবেন। আদারওয়াইজ আপনারা যদি সব কিছু সহকারে ফতুরা নিয়ে কিনেন তাহলে কিন্তু দাম কিন্তু বেশি পড়বে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।